রঙিন শাকসবজি কিন্তু আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় রাখা জরুরি। সেই সাথে প্রোটিনের চাহিদার জন্য কিন্তু মাছের ঝুরি নেই। লাউ শাক, সবুজ লাউ শাক কিন্তু বিভিন্নভাবে খেতে ভালো লাগে। আসসালামু আলাইকুম, Saerar ranna and binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে লাউ শাক দিয়ে, লাউ শাক এবং লাউ শাকের যে ডাঁটা রয়েছে সেটা দিয়ে মাছের, রুই মাছের মাথা দিয়ে রান্নার একটি রেসিপি দেখাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগে। অনেকে কিন্তু মাছের মাথা বিভিন্নভাবে রান্না করে থাকেন। এর মধ্যে মুড়িঘণ্ড একটি জনপ্রিয় রান্না, সেই সাথে বিভিন্ন শাকসবজির সাথেও কিন্তু দিলে মাছের মাথা খেতে ভালো লাগে। এখানে একটি রুই মাছের মাথার বিভিন্ন অংশ, সে সাথে মাছের ফুলকা ও তেল চর্বি যেটা রয়েছে সেটা নিয়েছি। এখানে হলুদ লবণ ভালো করে মাখিয়ে নিচ্ছি। হলুদ লবণ মাখিয়ে এগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। এক্ষেত্রে মাথা ছোট ছোট পিস করেও ভেজে নেওয়া যায়। সে সাথে বড় মাছের মাথা ভেজে পরে একটু ভেঙে দিলেও কিন্তু ভালো লাগে। দৈনন্দিন আমাদের শরীরে যে প্রোটিনের চাহিদা, দেহের ক্ষয়পূরণ এবং বৃদ্ধি সাধনের জন্য কিন্তু প্রতিনিয়তই আমাদের প্রোটিন খাবারের তালিকায় রাখা জরুরি। এটা মাছ, মাংস, ডিম, দুধ, এগুলো প্রাণীজ আমিষের মাধ্যমেই কিন্তু প্রোটিনের চাহিদাটা পূরণ করা হয়। যেহেতু আমাদের শরীরে ক্ষয় পূরণের জন্য বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড দরকার, এই অ্যামাইনো অ্যাসিডের একটি প্রধান আধার হচ্ছে মাছ। এখানে আমি মাছের মাথা, কানকো এগুলোকে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি উভয় পিঠ। আমার ইউটিউব চ্যানেলে মাছের বিভিন্ন রেসিপি রয়েছে, আপনারা ইচ্ছে করলে ঘুরে আসতে পারেন। আমি বেশিরভাগ রান্নায় কিন্তু সহজ উপকরণে হাতের কাছে এবং সহজ পদ্ধতিতে করে থাকি। যারা নতুন রাঁধুনি তাদের কিন্তু এই রান্নাগুলো ফলো করলে রাঁধতে সহজ হবে। তেল, চর্বি, ফুলকা এগুলো কিন্তু মোটামুটি তেলের মধ্যে গলে তেলটাও বেড়ে এসেছে, সে সাথে এগুলো কমে চর্বিটা গলে গেছে। এই তেলে কিন্তু বিভিন্ন রান্না খেতে ভালো লাগে। অনেকে কিন্তু বেগুন দিয়ে কিংবা লাউ দিয়েও কিন্তু মাছের তেল চর্বি দিয়ে রান্না করে। এই তেলে আমি পুরো রান্নাটা কমপ্লিট করব। এখানে দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন।
মিষ্টি জিরা এবং কালো জিরার যে ফ্লেভার পাঁচফোড়নের, এটা কিন্তু শাক ডালের মধ্যে খুব ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম আমি এখানে শাকগুলো। শাকগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম আদা রসুন। এখানে আদা রসুনগুলো আমি ফ্রোজেন করে কিউব করে রেখে রেখেছি যেন কাজের সুবিধা হয়, যে কোনো ছোট থালার মধ্যে রেখে বা ট্রের মধ্যে রেখে কিন্তু মশলা ফ্রোজেন করে ছুরি দিয়ে কেটে রাখলে কাজের অনেক সহজ হয়। কর্মজীবী মহিলাদের জন্য আসলে অনেক কাজই একটু সহজ করার পদ্ধতি অবলম্বন করলে তাহলে দ্রুত কাজ করা যায়। দিয়ে দিলাম হলুদ, লবণ এবং সে সাথে একটু জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো। যে এখানে কিছু কাঁচা মরিচও অ্যাড করবো, সেজন্য মরিচটা ওইভাবে হিসেব করে দিতে হবে যেন খুব বেশি ঝাল হয়ে না যায়, কারণ শাক কিন্তু অল্প খুবই কমে যায়। লবণ দেওয়ার ক্ষেত্রেও কিন্তু শাক একটু কমে আসার পরে দিলে যারা নতুন রাঁধুনি তাদের জন্য লবণের পরিমাণটা ঠিকঠাক হয়। আবার ভাজা মাছের মধ্যেও কিন্তু লবণ রয়েছে। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু কাজের অনেক অনুপ্রেরণা দেয়। এরপর যে শাকটা কমে আসার পরে এখানে মাছের মাথাগুলো দিয়ে দিলাম, মাথার অংশগুলো। সে সাথে পানি দিয়ে দিলাম, যেহেতু মাথাটা ভালো করে রান্না হওয়ার জন্য তেল মশলা এবং শাকের সাথে ভালোভাবে মেশার জন্য একটু এখানে আমি দুই গ্লাস পানি অ্যাড করলাম। তারপর ঢেকে মোটামুটি পাঁচ সাত মিনিট রান্না করতে হবে। যে কোনো শাক কিন্তু ভিটামিন রিলিজ হওয়ার জন্য একটু ভালো বেশি তেল দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে, সে সাথে ভিটামিনটাও রিলিজ হয় সুন্দরভাবে। মোটামুটি পানিটা একটু টেনে আসবে, সেই সাথে সুন্দর ডাটাগুলো, শাকের ডাটাগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে কিছু কাঁচামরিচ হাত দিয়ে ভেঙে দিলাম যেন ফ্লেভারটাও অ্যাড হয়, সে সাথে ঝালটাও অ্যাড হয়। আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ ফলো দিতে ভুলবেন না। আর অবশ্যই ভালো লাগলে শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। আর কে কীভাবে লাউ শাক খেতে পছন্দ করেন সেটা কমেন্টে জানাবেন। আসলে রান্না শেয়ারিংয়ের মাধ্যমে প্রত্যেকের রান্নার মধ্যে নতুন নতুন বিভিন্ন টিপস পাওয়া যায়। আমার এই রান্নাটা আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার।